অর্ধেকটা রাস্তা তারা জুড়ে বইয়া রয়েছে ফুটপাত লইয়া, রেলিং মাঝে তারা মশারি বিক্রি করে।
তো আপনারা অত সময় দেখলা যে দিনের সিনারি বিকালকের সময়, এখন আপনারা কিছু রাত্রের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি আমি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা করা আছেন নি ভালো? আশা করি সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবে দোয়া করবো আমার লাগি, ইনশাআল্লাহ আমিও সব লাগি দোয়া করবো। আজ আমি আছি bondor bazar, বর্তমানে সিলেট বন্দর বাজার। তো আপনারা বন্দরের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করবো। এর মাঝে বর্তমানে যে পরিস্থিতি চলে বন্দর, প্রথম অবস্থায় তো মনোরকা সিএনজির একটা সিন্ডিকেট আছে, তারা মনোরকা তিন চারজন একলগে উঠিয়া মিলিয়া এটা একটা সিন্ডিকেট তৈরি করছে। বন্দর মানে বর্তমানে ভয়াবহ একটা জায়গা হইয়া বইয়া রয়েছে। তারপরে আপনারা দেখতে পারবা যে বন্দরের যে অবস্থা বর্তমানে ফুটপাত বইয়া রয়েছে। ফুটপাত বন্দর ফুটপাত মানে রাস্তার মাঝে ফুটপাত বইয়া রয়েছে। আগে যে আমাদের মেয়র আসলা আরিফুল হক চৌধুরী, তাই থাকতে ইলা হয়েছে না কোনো সময়। বর্তমানে যে রাস্তার মাঝে ফল ফুটের দোকান, জুতার দোকান সব কিছুই মানে রাস্তার মাঝে ফুটপাত হয়ে গেছে। আবার ও দেখতে পারো আপনারা যে রেলিং মাঝে তারা মশারি বিক্রি করে। তো আপনারা আমি একটু ঘুরাইয়া দেখানোর চেষ্টা করি। ও দেখো, এটা হলো মেইন রাস্তা। মেইন রাস্তার মাঝে তারা এখন ফলের দোকান লইয়া বইয়া ফল বিক্রি করে, রাস্তার রেলিংয়ের মাঝে মশারি বিক্রি করে। তাছাড়া দেখতে পারে যে মার্কেটের সামনে কিতা অবস্থা দেখো, রাস্তার মাঝে তারা ফল ফুট বিক্রি করে পুরো ফুটপাত আর কি মাঝে দেখতে পারো আপনারা। এটা হলো বন্দর পয়েন্ট, হাসান মার্কেটের সামনে। তো দেশ তো এখন মনে হোক কেউ আতো নাই, আমরা ডক্টর ইউনুস স্যারের আতো, তো না বিএনপি না জামাত না আওয়ামী লীগ কেউ নাই। তখন এই পর্যায়ে আছে বর্তমানে সিলেট বন্দরের অবস্থাটা। ও ধোকা দেখতে পারো আপনারা পুরা যে কুদরতুল্লাহ মার্কেট আছে, সরি কুদরতুল্লাহ মধ্যে সিটি সুপার মার্কেট আছে, সিটি সুপার মার্কেটের সামনাটা পুরাটাও যে ফুটপাত লইয়া তারা বইয়া রয়ে, অর্ধেক রাস্তা তারা জুড়িয়া বইয়া রয়েছে যে ফুটপাত লইয়া, দেখতে পারো আপনারা। আর একটা রাস্তা খোলা আছে জাস্ট খালি গাড়ি ঘোড়া চলার লাগি। দেখতে পারো আপনারা বন্দরের কি দৃশ্য এখন বর্তমানে। দেখতে পারো আপনারা যে অর্ধেকটা রাস্তা তারা জুড়ে বইয়া রয়েছে ফুটপাত লইয়া। এখন হয়তো ক্লিয়ারভাবে দেখা যায়, আপনারা দেখতে পারা এক সাইডে দিয়ে মনে করো যেন আছে রাস্তা, অন্য আর এক সাইড অর্ধেক রাস্তা যারা জুড়ে বইতে ফুটপাত লইয়া।
তো আপনারা অত সময় দেখলা যে দিনের সিনারি, বিকালকে সময়। এখন আপনারা কিছু রাত্রের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি আমি। আপনারা দেখো রাত্রে কি কি পরিমাণ মানে হকার বয় রাস্তার মধ্যে দেখতে পারে এখান। তো দেখতে পারেন আপনারা কি অবস্থা, বর্তমানে চরম খারাপ বন্দর বাজারের অবস্থা দেখতে পারেন এখান ফুড পয়েন্টের সামনে হকারে ভরা পুরোটাই, মানে সিলেটের আগর আর সৌন্দর্য রয়েছে না এই মাঝে। তো আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।